Hello everyone, welcome to our channel. আজকে আমরা চলে এসেছি বাণিজ্য মেলার নিসিন প্যাভিলিয়নে। চলুন আপনাদেরকে দেখায় আর তারা আপনাদের জন্য কি কি অফার নিয়ে এসেছে।
আচ্ছা, আমাদের হচ্ছে যে জাপানিজ ব্র্যান্ডের noodles, এটা ইম্পোর্ট করে বাংলাদেশ সুবারু। আর এটা বাংলাদেশে একমাত্র সুবারু ইম্পোর্ট করে থাকে। আর মেলা উপলক্ষে আমরা যেটা দিচ্ছি বাই 4 গেট 2 এবং বাই 2 গেট 1। এটা হচ্ছে আমাদের 4টার সাথে 2টা ফ্রি দিচ্ছি।
আচ্ছা,
6 পিসের প্যাক, এখানে 4 পিসের সাথে 2 পিস ফ্রি দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার 2 পিসের সাথে 1 পিস ফ্রি দিচ্ছি। এরকম এটার মধ্যে ফ্লেভার আছে 3টা। আর প্রত্যেকটা প্রোডাক্টের উপরে চলতেছে ডিসকাউন্ট, ঠিক আছে, প্রাইজের উপরে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি। ওভারঅল মনে করেন যে কোনোটায় 30 টাকা, 20 টাকা, 50 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে আমাদের হট চিকেন জেকিকারা রামেন, ঠিক আছে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার, এটা আমাদের বেশি পপুলার, ঠিক আছে, এটা এবং এই ফ্যামিলি প্যাকটা, এটার ছোটটা হচ্ছে এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে যে আপনার চিকেন ফ্লেভার থাকবে আর এক্সট্রা হট স্পাইসি থাকবে, ঠিক আছে। আর এটা থাকবে হচ্ছে মাশরুম দেওয়া থাকে ভিতরে এবং মিডিয়াম স্পাইসি হয়।
আচ্ছা,
আর এটা হচ্ছে চিজি ফ্লেভার, চিজি ফ্লেভার এটা হচ্ছে ঝাল যারা একদম পছন্দ করে না ওইটা হচ্ছে এটা। আর আমাদের cup noodles আছে অনেকগুলো, যেগুলো জাপানিজ সস,
একটু একটু দেখাবেন প্লিজ।
এটা হচ্ছে জাপানিজ সস, সস ফ্লেভার। আর এটা স্পাইসি কম হয়, যারা স্পাইসি পছন্দ করে না তাদের জন্য এটা সুইট টাইপের।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে স্পাইসি, একটু স্পাইসি হবে কারি, জাপানিজ কারি। আর এটা আমাদের হচ্ছে টমিয়াম সি ফুড এটা। আর এটা হচ্ছে শুধু সি ফুড। আর এটা হচ্ছে আপনার চিকেন ফ্লেভার, এখানে চিকেন আছে। আর এটা হচ্ছে বিফ, ঠিক আছে। এগুলো হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বর্তমান রেগুলার প্রাইস হচ্ছে 190 টাকা, আমরা দিচ্ছি 140 টাকায়।
একটু cup noodles এর প্রাইসগুলো একটু বলে দিন।
এটাও সেম, কারিটাও সেম। আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 180 টাকা, আমরা দিচ্ছি 140 টাকায়। এটা হচ্ছে 160 টাকা, আমরা দিচ্ছি 130 টাকায়। এছাড়াও আমাদের প্রত্যেকটা পণ্যই এই ফ্যামিলি প্যাক এবং কম্বো ছাড়াও স্পেশালি আপনার সিঙ্গেল পিস হিসেবেও নিতে পারবে, সমস্যা নেই।